আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায়। এখানে এসে দেখলাম এখানকার প্রাকৃতিক পরিবেশ অপরূপ সুন্দর, ছোট ছোট পাহাড়ে ঘেরা প্রাকৃতিক মনোরম পরিবেশ। পাহাড়ের আশেপাশে গাছগাছালি, সবুজ গাছগাছালি দেখতে খুবই চমৎকার, যা এখানকার পরিবেশ দেখে সকলকেই মুগ্ধ করবে। তো এখানে এসে দেখতে পারবেন ছোট ছোট অনেক পাহাড়। তো এই এলাকাটি অবস্থিত হচ্ছে দুর্গাপুর থানার ফারংপাড়া গ্রাম। ফারংপাড়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে রাস্তা। তো রাস্তার পাশেই রয়েছে সোমেশ্বরী নদী, যা ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। সোমেশ্বরী নদীর ওপারে ইন্ডিয়া। তো আমরা যেখানে আছি এটাও ইন্ডিয়া। ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে, বাংলাদেশ সীমানা থেকে এক কিলোমিটার ভিতরে পড়েছে। তারপরেও এখানে একটু চলাফেরা করা যায়। তো এখানে একটি ব্রিজ ছিল, যে ব্রিজটি হয়তোবা পাহাড়ি ঢলে বৃষ্টিতে ভেঙে গেছে। তারপর এখানে অস্থায়ীভাবে একটি কাঠ দিয়ে সেতু বানানো হয়েছে। যদিও সেতুটি খুবই নড়বড়ে, তো আমি এই সেতু দিয়ে পার হচ্ছিলাম মোটরসাইকেল নিয়ে। যখন পার হচ্ছিলাম মনে হচ্ছে যেন এটা ভেঙে নিচে পড়ে যাব। ওই তো ব্রিজ ছিল ওইখান দিয়ে, এখান থেকে ব্রিজ ভেঙে গিয়েছে, তারপরে এখান দিয়ে ব্রিজ করেছে। এই তো পাহাড়ের ঝর্ণা থেকে পানি আসছে। এই ব্রিজটি পার হলাম, খুবই বিপজ্জনক ছিল ব্রিজটি, একবারে ভাঙা ডোঙ্গা ছিল। তো এদিক দিয়ে পার হলাম, এদিক দিয়ে পার হয়ে ওই পারে গেলাম। তো এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক মনোরম পরিবেশ যা আমাকে মুগ্ধ করেছে। তো এখানে না আসলে বোঝা যাবে না যে এখানকার সৌন্দর্য কেমন। তো যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আসতে পারেন, এলাকায় দেখতে পারেন। ওই তো দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের ওই পাশে ইন্ডিয়া, এটাও ইন্ডিয়ার মধ্যেই পড়েছে। তবু আমরা এখানে আসলাম।
তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, বিজিবি ছিল, বিজিবিরা বলেছিল যেখানে ভিডিও করা যাবে না। তো আমি জিজ্ঞেস করলাম ভিডিও করা যাবে না, ঘোরা তো যাবে। তো তাদের থেকে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিওটা করলাম। ভিডিও আসছে এখানে, ভিডিও না করলে কি হয়। তো আমি ঘুরতে ভালোবাসি, ঘোরাফেরা পছন্দ করি, তাই ভিডিও না করে পারলাম না। এত সুন্দর মনোরম পরিবেশ, খুবই আমার কাছে খুবই ভালো লাগছে। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ঘুরতে আসতে পারেন, দেখে যেতে পারেন এখানে। এটা হলো ফারংপাড়া, আমি আবারও বলছি, এটা হলো ফারংপাড়া, দুর্গাপুর উপজেলা। ধন্যবাদ ভিডিও।